শুরু না করলে ভেতরটা আটকে যাচ্ছে না।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি।
অপারেশন সিন্দুর কি? ভারত মাতা কি।
তুচ্ছ করে তারা এই মাতৃভূমির এই সম্মান রক্ষা করেছেন, তাদের সেই সৈন্যবাহিনীকে আমরা কুর্নিশ জানাই এবং আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, প্রেস মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিকগণকে এবং সকল আইনজীবী বন্ধুগণকে। এই তপ্ত তাপ প্রবাহের মধ্যে যে তারা আমাদের এই মাতৃশক্তিকে সম্মান করে শ্রদ্ধা জানিয়ে তারা আমাদের সাথে একত্রিত হয়েছে, তার জন্য আমার অসংখ্য ধন্যবাদ।